আচ্ছা, অনেকে বলে যারা নাকি ঝগড়াটে তাদের নাকি কচুরলতি খেলে গলায় ধরে। কথাটা কি সত্যি বলেন তো? আর কচুরলতি কারা কারা পছন্দ করেন সেটা বলেন। আজকে রান্না করব একদম ডিফারেন্স ওয়েতে কচুরলতি। আমি জানি অনেকেই কচুরলতি পছন্দ করেন। আর এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি চিংড়ি শুটকি মাছ। কোনো লবণ নেই, কোনো তেতো না। এটাকে খুব সুন্দর করে খালি খোলায় তেলে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপর একটু নুন হলুদ দিয়ে সর্ষের তেলে সুন্দর করে ভেজে নিলাম। অল্প একটু পানি দিয়ে সেদ্ধও করে নিয়েছি। তারপরে শিলপাটা নিয়ে হাজির আমি। এখন এটাকে বাটতে হবে, বেটে প্রায় ভর্তার মতো করে নিতে হবে। আর এই ভর্তাটা দিয়েই কিন্তু তৈরি হবে কচুর লতি দিয়ে এই চিংড়ি শুটকির ভর্তা। মানে আপনারা যখন খাবেন রিয়েলি যদি কাউকে না বলেন এর মধ্যে আসলে কি আপনি দিয়েছেন, তাহলে কেউ বুঝতেই পারবে না। আর কচুরলতি I think so কম বেশি সবাই অনেক পছন্দ করে। আর এটা কিন্তু শিলপাটাতেই বাটবেন। আর যারা বাটতে পারে না তারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। আমার কাছে কিন্তু শিলপাটাতে বাটতে ভালোই লাগে, শীতের দিনে কাজ করতে কোনো সমস্যা নেই। তবে কোটাকুটি আমার একেবারেই পছন্দ না। এই কচুরলতি এনেছিলাম বেশ কদিন আগে, কোটার আলসিতে মানে খাওয়াই হয়নি। আজকে আমার বাবা 3 দিন পড়ে থাকার পরে সে কুটে দিল। কারণ কখনো আমাকে কোটা বাছা করতেই হয়নি। রান্না আমার অনেক পছন্দ, তাই বলে কোটা বাছা আমার একদমই পছন্দ না। কখনো করতে হয়নি, মা তো কোনোদিন করতেই দেয়নি। সারা জীবনই বাবুর্চি, বাসায় অনেকগুলো হেল্পিং হ্যান্ড, অ্যাসিস্ট্যান্ট সবাই থেকেছে। আর এখন এমন একটা পরিস্থিতিতে আছি, কোনো কাজকর্ম নেই, তাই রাঁধি বাড়ি খাই আর ঘুমাই। যাই হোক, সাদা তেলে একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর তাতে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ আর রসুন। আর রসুনটা একটু বাড়িয়ে দিবেন। কচুরলতি, কচু, চিংড়ি শুটকি এগুলোর মধ্যে হচ্ছে একটুকু যদি আপনারা যে কোনো শুটকি মাছের মধ্যে যদি একটু রসুন বাড়িয়ে দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তাই বলে আপনার ওভার দিবেন না, তাহলে কিন্তু এটা ব্যাড স্মেল আসবে। সাথে একটু আদা বাটা, একটু জিরা বাটা, একটু রসুন বাটা সব কিছুই দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে ভুনে নিয়েছি। তারপর সামান্য একটু পানি দিয়ে ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, 4টে কাঁচামরিচ। আপনারা যারা ঝাল পছন্দ করেন তারা কিন্তু চাইলে বাড়িয়ে দিতে পারেন ঝালটা, কাঁচামরিচ অথবা শুকনো মরিচ। আমি খুব একটা ঝাল পছন্দ করি না, তাই অল্প করে দিলাম। আর জাস্ট একটু কালারের জন্য সামান্য করে একটু শুকনো মরিচের গুঁড়া। অল্প অল্প করে পানি দিব আর মশলা ভুনবো। সবসময় বলি, যত সুন্দর করে মশলা ভুনবেন, মাছ মাংস ভুনবেন, ততই কিন্তু টেস্ট। আর এর মধ্যে অ্যাড করে দিব সেই ভর্তা করে রাখা চিংড়ি শুটকিটা। আর এটা দিয়ে এটাকেও খুব সুন্দর করে ভুনতে থাকবো যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে না উঠে আসছে। এই তো ভোনার পরে তেলটা উপরে উঠে আসবে। আর আমার এখানে কচুর লতিও অনেকখানি ছিল, আর এটা কুটে রেখেছিল সকালে, তাই এরকম একটু কালচে হয়ে গেছে। আর এখন অনেক রাত, আর রাতের বেলায় আমার মন চাইলো রান্না করতে। এখন কোনো কিছু টাইম টেবল নাই, কোনো কাজে নাই, কোনো অ্যাপয়েন্টমেন্ট নাই, কোনো স্কিন কেয়ার নিয়ে টেস্টিং নাই, কোনো মানে কাজই নেই। যাই হই খাই দাই, রান্নাবাড়ি করি, এই তো আমাদের টোনাটুনির মতো আমরা চলছি। তারপরে সুন্দর করে ভুনে নিলাম। ভুনে এটাকে আমরা একটু ঢাকনা দিয়ে দিব।
কচুর লতি থেকে একটু পানি উঠেছে আর সামান্য একটু পানি আমি অ্যাড করেছিলাম, আর এইটুকু পানি দিয়েই এটাকে কিন্তু টোটালি সুন্দর করে সেদ্ধ করে ফেলবো। তবে কচুর লতিকে কিন্তু কোনোভাবেই ভর্তা করে ফেলা যাবে না। অসাধারণ একটা স্মেল বের হয়েছে সত্যি, এটা না মানে তৈরি করা পর্যন্ত আপনারা বুঝবেন না। আর শেষের দিকে আমি দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা। এটা দিলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। একটুখানি সর্ষের তেল না ছিটালে তো আমার হবেই না। এটাকে দিয়ে একদম একটু জোরে ফ্লেম দিয়ে দিলাম, এটাতেই মানে ওয়েল কুকড হয়ে যাবে। আর উপরে তেল উঠে আসলেই হয়ে গেল আমার চিংড়ি শুটকির ভর্তা দিয়ে কচুর লতি রান্না। একবার রান্না করে খেয়ে আমাকে আপনারা তারিফ না করে যাবেন কোথায়? রান্না করে খেয়ে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো।